জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে ভারত, এবার কোন পথে যাবে তারা? শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে bangladesh. এর ফলে নয়াদিল্লি নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিষয়টি শুধু আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলেরও ব্যাপার। এবারে জানাবো ভারত বন্ধুর বেশে তিপ্পান্ন বছর ডাকাতি করেছে। ভারত বন্ধুর বেশে bangladesh এ এসে তিপ্পান্ন বছর ডাকাতি করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে সচিবালয়ে আগুন, যে হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করবার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সচিবালয়ে আগুন লাগার খবরে প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার সকালে দেওয়া স্ট্যাটাসে এ মন্তব্য করেছেন তিনি। এদিকে ঢাকা কলেজের ছাত্রদলের কমিটি নিয়ে অসন্তোষ, বিক্ষোভ শুরু। ঢাকা কলেজ শাখা ছাত্রদলের নতুন কমিটি নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে। নতুন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন পদবঞ্চিত নেতাকর্মীরা। এ সময় পরপর তিনটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। আগামীকাল আবারও এ বিক্ষোভের ঘোষণা দিয়েছেন তারা। এবারে থাকছে ভারতের পার্লামেন্টের সামনে গায়ে আগুন দিলেন যুবক। ভারতের পার্লামেন্টের সামনে নিজ গায়ে আগুন লাগিয়েছেন জিতেন্দ্র নামের এক যুবক। দুপুরের দিকে ঘটনায় তিনি গুরুতর দগ্ধ হন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, জিতেন্দ্র নামের ওই যুবক উত্তরপ্রদেশের বাগপতের বাসিন্দা। গায়ে আগুন দিয়ে তিনি পার্লামেন্টের দিকে ছুটে যাচ্ছিলেন। এবং সর্বশেষ জানাবো, বড়দিনে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। বড়দিনে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার কড়া সমালোচনা করেছে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এটাকে তিনি অমানবিক বলে মন্তব্য করেছেন। এর আগে খার্কিভে ছয়জন আহত এবং নিপ্রোপেত্রোভস্ক শহরে একজন নিহত হয়েছেন। রুশ বাহিনীর হামলার পর খার্কিভে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ তীব্র শীতের মধ্যে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। এছাড়া কিয়েভের কিছু অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাসিনাকে নিয়ে উভয় সংকট, কোন পথে যাবে ভারত? শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে bangladesh. এর ফলে নয়াদিল্লি নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিষয়টি শুধুমাত্র আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ব্যাপার। bangladesh এর পক্ষ থেকে হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি দ্বিপাক্ষীয় সম্পর্ক এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভুল সিদ্ধান্তের অনেক কিছুই হতে পারে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম দ্য স্টেটমেন্টের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকটে আছে ভারত।
কারণ ভারত যদি হাসিনাকে প্রত্যাবর্তন করে তাহলে সমালোচকরা বলবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়েছে নয়াদিল্লি, যে সরকার সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পার করে দিয়েছে, এমন একটি চিত্র তৈরি হবে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি হবে, যার প্রভাব পড়তে পারে বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার উপর। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনেও এটির খারাপ প্রভাব পড়বে। বিরোধী দলগুলো সরকারের রাজনৈতিক প্রাধান্য এবং স্পর্শকাতর বৈদেশিক নীতি নিয়ে প্রশ্ন তুলতে পারে। এছাড়া আঞ্চলিক পরাশক্তি এবং মানবিক মূল্যবোধের প্রতি ভারতের যে প্রতিশ্রুতি আছে সেটিও প্রশ্নবিদ্ধ হতে পারে। বিষয়টি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভূচিত্রের বিষয়টি আরও বড় পরীক্ষার মুখে ফেলবে। সেখানে নির্বাসিত ব্যক্তি এবং তাদের ফেরত চাওয়ার বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। এছাড়া শেখ হাসিনাকে নিয়ে ভারত এবার কী সিদ্ধান্ত নেবে সেটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। সামনে এ ধরনের পরিস্থিতির মুখে পড়লে দেশটি কি করতে পারে সেটি পরিষ্কার হবে। স্টেটমেন্ট বলছে, বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান জানানোর পাশাপাশি ভারতকে এই বিষয়টির মানবিক দিক বিবেচনা করতে হবে। তারা শেখ হাসিনার মতো পুরনো বন্ধুকে ফেরত দেবে কিনা সেটিও দেখার বিষয়। তবে এই মুহূর্তে ভারতীয় নীরব কূটনৈতিক তৎপরতা চালাতে পারে, যেটির মাধ্যমে কোনো উত্তেজনা তৈরি না করে উদ্বুদ্ধ পরিস্থিতির সমাধান করা যাবে। ভারত বন্ধুর বেশে তিপ্পান্ন বছর ডাকাতি করেছে। ভারত বন্ধুর বেশে বাংলাদেশে এসে তিপ্পান্ন বছর ডাকাতি করেছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাতে যশোর শহরের একটি হোটেলে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা দেবার সময় তিনি মন্তব্য করেছেন। সুধী সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামী যশোর জেলা শাখা। এতে বিগত সরকারের সময় নির্যাতিত এবং নিহতদের পরিবারের স্ত্রী সন্তান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ভারত আসলে বন্ধু বেশে শুরু করে দিল ডাকাতি। এ কেমন বন্ধুত্ব? ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে আত্মসমর্পণে সব অস্ত্রই তারা নিয়ে গেছে। তিপ্পান্ন বছর ধরে আমাদের প্রাণের বন্ধু সেই গুলির একটি খোসাও ফেরত দেয়নি। এ কি ধরনের বন্ধুত্ব? ষোলোই ডিসেম্বর বিজয় দিবস নিয়ে মোদির টুইটে বাংলাদেশকে ছোট করে দিয়েছে বলে দাবি করে ডক্টর শফিকুর রহমান বলেন, ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ছয় লাইনের একটি টুইট করেছেন। সেখানে একটি লাইনেও বাংলাদেশের নাম নেই। এটা নাকি ভারতের বিজয় দিবস। বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, এদেশের বুদ্ধিজীবীরা স্বাধীনতার চেতনা নিয়ে এতদিন চিৎকার করেছেন, তারা মোদির এবং এ বিষয়ে কোনো কথা বলেনি, প্রতিবাদ জানানি। জামায়াতে ইসলামী তার জায়গা থেকে প্রতিবাদ করেছে, আপনারা কেন চুপ ছিলেন? আগামীর বাংলাদেশ এই তরুণদের হাতে তুলে দেবেন উল্লেখ করে জামায়াতের আমির বলেন, আমরা পিন্ডির হাত থেকে মুক্তি পেলেও দিল্লির কাছে জিম্মি হয়েছিলাম। যদি এই দেশ স্বাধীন দেশ হয়ে থাকে তাহলে আগামীতে তার মর্যাদা নিয়ে বেঁচে থাকতে হবে। সন্তানদের রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীন দেশ পেয়েছে, তাদের রক্তের ঋণ পরিশোধ করব। তারা বলেছেন সামাজিক বৈষম্য দূর করতে চান, স্বাধীনভাবে সম্মান নিয়ে বাঁচতে চান। তাদের সবার স্লোগানের সঙ্গে আমরা একমত। আগামীর বাংলাদেশ এবং তরুণদের হাতে তুলে দেব। তাদের রক্ত নষ্ট হয়নি, তাদের হাতেই দেশটা নিরাপদ।
এদেশ বিশ্বের দরবারে নজির স্থাপন করবে। আওয়ামী লীগের সমালোচনা করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগের শাসন আমলে শোষণ করতে গিয়ে দেশে বিভক্তি সৃষ্টি করেছে। তারা শুধু শারীরিকভাবে আঘাত দেয়নি, মানুষের মানিজ্যত নিয়ে টানাটানি করেছে, তারা মানুষের রিজিক নিয়ে টানাটানি করেছে। আওয়ামী লীগ ভারতের কাছে এদেশটা ইজারা দিয়েছিল। দেশ স্বাধীনের পর আমরা আমাদের স্বাধীনতাকে সুরক্ষা দিতে পারিনি, সে কারণেই তার মূল্য আমাদের পরিশোধ করতে হয়েছে। আওয়ামী লীগ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে মন্তব্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সব প্রোপাগান্ডা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে শেষ করে দিয়েছে। আমাদের সন্তানরা লেখাপড়া করবে, নৈতিক শিক্ষায় উৎকর্ষ সাধন করবে, ফলে শিক্ষার পাঠ চুকিয়ে যাওয়ার শেষেই তাদের কাজ হাতে চলে আসবে, তাদের কারো করুণার পাত্র হয়ে থাকতে হবে না। সচিবালয়ে আগুন, যে হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করবার এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সচিবালয়ে আগুন লাগার খবরে প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার সকালে দেওয়া স্ট্যাটাসে এ মন্তব্য করেন তিনি। আসিফ মাহমুদ তার ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময় হওয়া অর্থ লুটপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। আমাদের ব্যর্থ করবার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। তার অবস্থান জানিয়ে তিনি লিখেছেন, এই মুহূর্তে আছি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি। এর আগে বুধবার দিনগত রাত একটা বাউন্ন মিনিটে সচিবালয় সাত নম্বর ভবনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিটটি আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন রাত একটা চুয়ান্ন মিনিট থেকে। এর কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে উনিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ঢাকা কলেজে ছাত্রদলের কমিটি নিয়ে অসন্তোষ, বিক্ষোভ। ঢাকা কলেজ শাখা ছাত্রদলের নতুন কমিটি নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে। নতুন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন পদবঞ্চিত নেতাকর্মীরা। এ সময় পরপর তিনটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। আগামীকালও আবারও বিক্ষোভের ঘোষণা দিয়েছেন তারা। নিজেদের পদবঞ্চিত দাবি করে ছাত্রদলের কিছু নেতাকর্মী সন্ধ্যায় এ বিক্ষোভ করেন। বিক্ষোভের আগে দুপুরে নতুন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের কুশপুত্তলিকা দাহ করেন বিক্ষোভকারীরা। এর আগে মঙ্গলবার দুপুরে পিয়াল হাসানকে আহ্বায়ক এবং মিল্লাত হোসেনকে সদস্য সচিব করে ঢাকা কলেজ শাখার ছাব্বিশ সদস্যের কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রদল। কমিটি ঘোষণার পর মঙ্গলবার রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঢাকা কলেজ এবং সংলগ্ন এলাকায় অন্তত সাতটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মঙ্গলবার রাতে ককটেল বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই ঢাকা কলেজ এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছিল। এর মধ্যে দুপুরে কলেজের সামনের সড়ক এবং অবরোধ করে বিক্ষোভ করে পদবঞ্চিতরা। নতুন কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে সেখানে অবৈধ কমিটি মানি না মানব না, ছাত্রলীগের কমিটি মানি না মানব না প্রভৃতি বলে স্লোগান দেওয়া হয়। দুপুরে বিক্ষোভে অংশ নেওয়া ঢাকা কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, একটি খারাপ চক্রকে নিয়ে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের কমিটি করা হয়েছে। ছাব্বিশ সদস্যের কমিটিতে ছাত্রলীগের কয়েকজন কর্মীও রয়েছে। অথচ আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম, শিক্ষার্থীদের পাশে ছিলাম, তারা পদবঞ্চিত। তাই আমরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি।